ফর্মে থাকা নাঈম শেখ ব্যাট হাতে আবারও দেখালেন ঝলক। নান্দনিক সব শটে একের পর এক বাউন্ডারি। চলতি এনসিএল টি-20তে তুলে নেন নিজের দ্বিতীয় 50। ওপেনিংয়ে নেমে টিকে থাকেন একেবারে ২০তম ওভার পর্যন্ত। বিদায় নেন মাত্র এক বল বাকি থাকতে। ৯ বাউন্ডারিতে ৬৯ রানের ঝলমলে ইনিংস ঢাকা মেট্রোর অধিনায়কের ব্যাট থেকে। শামসুর রহমান শুভ দেখান T20 স্টাইলে ১৯৫ স্ট্রাইক রেটের দুর্দান্ত ক্যামিও। দল পায় ১৯০ রানের বড় পুঁজি। রবিবার এনসিএল টি-20তে ঢাকা মেট্রো মুখোমুখি হয় ঢাকা বিভাগের। সিলেটে আগে ব্যাটিং করতে নামে নাঈম শেখের নেতৃত্বাধীন ঢাকা মেট্রো। অধিনায়কের সাথে ওপেন করতে দেখা যায় উইকেট কিপার ব্যাটার ইমরানুজ্জামানকে। প্রথম ওভারে তারা তুলতে পারেন মাত্র ৩ রান। দ্বিতীয় ওভারে এনামুল হকের বিপক্ষে চড়াও হন ইমরানুজ্জামান। জোড়া বাউন্ডারিতে এই ওভারে ঢাকা মেট্রো পায় ১৩ রান। নাঈম ইমরান জুটি এগিয়ে নিয়ে যেতে থাকেন দলকে। নাঈম শেখ প্রথমবারের মতো মারমুখী ভূমিকা নেন চতুর্থ ওভারে শুভাগত হোমের বিপক্ষে। ২ ৪ ও ১ ছক্কায় টানা তিনবার বল করেন সীমানা পার। ওই ওভার থেকে আসে ১৫ রান। পরের ওভারেও তিনটা বাউন্ডারি হাঁকিয়ে নাঈম তোলেন ১৩ রান। এরপর দুই পার্টনারকে হারালেও লক্ষ্যে অবিচল থাকেন ঢাকা মেট্রোর অধিনায়ক নাঈম। সিঙ্গেলের সাথে বাউন্ডারির মেলায় তুলে নেন 50। ৩৬ বল থেকে ৬টা ৪ ও একটা ছক্কায় এই মাইল ফলকের দেখা পান নাঈম। চলতি এনসিএল টি-20তে যেটা নাঈমের দ্বিতীয় অর্ধশতকের ইনিংস। নাঈমের সাথে জুটি বেঁধে দারুণ একটা ইনিংস খেলেন শামসুর রহমান শুভ। মাত্র ২২ বল থেকে ৪৩ রান করেন শুভ। তার ব্যাট থেকে দেখা মেলে ৪টা ৪ ও ২টা ছক্কা। স্ট্রাইক রেট ১৯৫। নাজমুল অপুর শিকার হয়ে 50 পূরণের আগেই বিদায় নিতে হয় শুভকে। ইনিংসের শুরু থেকে শেষ পর্যন্ত ৬ জন পার্টনারকে হারালেও শেষ ওভার পর্যন্ত টিকে থাকেন অধিনায়ক নাঈম। ইনিংসের এক বল বাকি থাকতে আউট হলেও ৫৪ বল হজম করে নাঈম করেন ৬৯ রান। ৮টা চারের সাথে তার ব্যাট থেকে আসে একটা ছক্কা। স্ট্রাইক রেট ১২৭। যদিও শেষ দিকে স্ট্রাইক রেট বাড়াতে পারেননি প্রত্যাশা অনুযায়ী, তবুও অধিনায়কের ব্যাটে ভর করে ১৯০ রানের বড় পুঁজি পায় ঢাকা মেট্রো।